নমস্কার বন্ধুরা, আজকে আমি বানালাম সয়া টিক্কা মশলা। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এই যে দেখুন, আজকে আমি দশ টাকার সয়াবিনের প্যাকেট দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। এই যে এখন আমি এক বাটি জল কড়াইতে ঢেলে দিলাম। জলটা ঠিক গরম হলে তারপর আমি দিয়ে দেবো সয়াবিনের প্যাকেটটা। এই যে আমি এখন সয়াবিনটা ঢেলে দিচ্ছি। সিদ্ধর ভিতরে আমি অল্প করে লবণ দিয়ে দেবো। বড় বড় সয়াবিনের প্যাকেট, আপনারা ইচ্ছা করলে ছোট সয়াবিনের প্যাকেটও নিয়ে ইউজ করতে পারেন। তো সয়াবিনটা পাঁচ মিনিট মতন আমি সিদ্ধ করে নেবো, যে অবধি সফট না হয়ে যায়। এই যে সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেবো। এই যে আমি এখন ঠান্ডা জলে সয়াবিনটা ঢেলে দেবো। এই যে সয়াবিনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি ভালো করে চিপে চিপে সবগুলি সয়াবিনে উঠিয়ে নেব। দেখুন, এইভাবে চিপে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আমি সয়াবিনটা ম্যারিনেট করে নেবো, তার জন্য সবার আগে দিয়ে দিলাম আমি কেটে রাখা ক্যাপসিকাম। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা স্কোয়ার সাইজের পেঁয়াজগুলি। এবার আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই। এবার আমি দিয়ে দেবো প্রায় চা চামচের এক চামচ মতন বেসন, প্রায় দেড় চামচ মতো। এবার দিয়ে দেবো আমি আদা বাটা। এবার দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা রসুন বাটা। তারপরে দেবো ধনে জিরে বাটা। তারপরে দিয়ে দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেবো অল্প করে তেল। এবার দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে ভালো করে সয়াবিনটাকে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মেখে রাখা সয়াবিনটা তেলে দিয়ে দেবো। বন্ধুরা, একটা কথা মাথায় রাখতে হবে, যাতে তেলটা পুরো গরম হয়ে যায়। তেলটা কিন্তু গরম না হলে সয়াবিনটা লেগে যাবে। এইভাবে লেড়ে লেড়ে পাঁচের থেকে ছয় মিনিট মতন সয়াবিনটা ভালো করে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন আমি সয়াবিনটা উঠিয়ে নেব।
কড়াইটা আমি এখন আবার তেল দিয়ে দেবো অল্প করে। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প করে গোটা জিরে ফোড়নে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখন আমি দিয়ে দেবো ঝুরি করে কেটে রাখা পেঁয়াজগুলি। দিয়ে অল্প করে ভালো করে ভেজে নেবো। আগে টমেটো কুচি দিয়ে দেবো, রসুন বাটা। এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে একটু করে ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হওয়ার জন্য অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো লঙ্কা বাটা, ধনে আর জিরে বাটা। আগে লবণ দিয়েছিলাম তাই জন্য একটু কম করে দিলাম। এখন নাড়াচাড়া করে ভালো করে আবার মশলাটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো তিনটে আমি কাঁচা লঙ্কা। মিষ্টির জন্য অল্প দিয়ে দেবো চিনি। মশলাটা কষানো হয়ে গেছে, একদম সুন্দর তেল বাইর হয়ে আসছে। রাখা সয়াবিনগুলি আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি বেটে রাখা গরম মশলাটা। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে যে বাটিতে আমি সয়াবিনটা মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এখন গ্রেভির জন্য একটু ঝোল দিয়ে দেবো। এই যে আমার রেডি হয়ে গেছে সয়া টিক্কা।